নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। মহম্মদ ইউনুস শেখ হাসিনার থেকেও ভারতের উপরে বেশি নির্ভরশীল হয়ে গেছে। শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক যথেষ্ট ভালো ছিল এবং ব্যবসায়িক সম্পর্কও ছিল চোখে পড়ার মতন। কিন্তু মহম্মদ ইউনুস ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে তিনি সমস্ত সম্পর্ক ছিন্ন করতে চেয়েছিলেন, এমনকি ব্যবসায়িক সম্পর্কও। তবে সত্যিই কি ইউনুস জামানায় বাংলাদেশ ভারতের উপরে নির্ভরশীলতা কমিয়েছে? পরিসংখ্যান কিন্তু অন্য কথা বলছে। দেখা যাচ্ছে ভারত থেকে আমদানি কমানোর বদলে বরং ভারতের উপরে নির্ভরশীলতা আরও বেড়েছে। একথা বলছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। চলতি অর্থবর্ষের প্রথম দশ মাসে ভারত থেকে বাংলাদেশে রপ্তানি করা পণ্যের মোট মূল্য ছিল নশো উনচল্লিশ কোটি ন লাখ আশি হাজার ডলার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এপ্রিল থেকে জানুয়ারি মাসের মধ্যে বাংলাদেশে ভারত থেকে পণ্য আমদানি হয়েছে আটশো আশি কোটি নিরানব্বই লাখ ডলার। অর্থাৎ আপনি একবার ভাবুন, দু হাজার তেইশ চব্বিশ আর চব্বিশ পঁচিশের মধ্যে পণ্যের কত পার্থক্য রয়েছে। তিনি মুখে বলছেন যে ভারতের সঙ্গে কোনো বাণিজ্য করব না, ভারতের সঙ্গে কোনোরূপ কোনো ট্রেড হবে না, ভারতের পণ্য দিয়েই তিনি বাংলাদেশের বাজারের চাহিদা মেটাচ্ছেন। অর্থাৎ ভারতের পণ্য ছাড়া বাংলাদেশ সম্পূর্ণ ফাঁকা। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই বাংলাদেশ ভারত থেকে সতেরো শতাংশ পণ্য আমদানি বাড়িয়েছে, একথা বলছে বাংলাদেশের তথ্য। বাংলাদেশ যখন পেঁয়াজ, ভারতের কাঁচামাল এবং ভারত থেকে ডিম নেওয়া বন্ধ করেছিল, তখন বাংলাদেশে কি হাহাকার হয়েছিল আমরা সেটা সবাই দেখেছি, কারুর অজানা নাই। গত বছর আগস্ট মাসে ভারত থেকে বাংলাদেশে আমদানি কমেছিল উনিশ শতাংশ। পেঁয়াজ, ডিম, লঙ্কার আমদানি বন্ধ করতেই বাংলাদেশের বাজারে সংকট দেখা দিয়েছিল, হু হু করে বেড়েছিল এইসব পণ্যের দাম। অবশেষে বাংলাদেশ সরকার বাধ্য হয়ে ভারত থেকে এই সমস্ত কাঁচামাল আমদানি করতে বাধ্য হয়েছিল এবং বাংলাদেশ মার্কেটকে ঠেকিয়েছিল। এখন কি বলবেন ইউনূস সরকারকে যারা সাপোর্ট জানিয়েছিলেন? মহম্মদ ইউনুস তো চেয়েছিল ভারতের সঙ্গে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে বাংলাদেশের নিজের পায়ে দাঁড়াবে, এ কথা বলতে মুখেই শুধু বড় বড় বুলি বলেছিলেন। হাসিনার থেকেও ইউনুস জামানাতেই ভারতের উপরে তিনি যে বেশি নির্ভরশীল হয়েছে একথা বলাই বাহুল্য। বাংলাদেশে যখন খাদ্যশস্য বা নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দেয় তখন ভারতই আমদানির প্রধান ভরসা হয়ে ওঠে। চাল, পেঁয়াজ তার উৎকৃষ্ট উদাহরণ। ভারতের বাণিজ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ভারত থেকে বাংলাদেশে প্রায় এক হাজার একশো উনপঞ্চাশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। দু হাজার তেইশ চব্বিশে যার পরিমাণ ছিল এক হাজার একশো সাত কোটি ডলার, অর্থাৎ তিন শতাংশ পণ্য রপ্তানি বেড়েছে। এবং যাকে বাংলাদেশ ইকোনমির মেরুদণ্ড বলা হয়, অর্থাৎ বাংলাদেশের গার্মেন্টস শিল্প, সেই শিল্প সম্পূর্ণভাবে ভারতের উপরে নির্ভরশীল। বাংলাদেশের তদারকি সরকার যতই অস্বীকার করুক না কেন, ভারত ছাড়া এই শিল্প এক মুহূর্ত চলতে পারবে না। যেখানে পাঁচশোটিরও বেশি সুতোকল রয়েছে, এই সুতোকলে ব্যবহারের জন্য সুতো কিন্তু ভারত থেকেই যায়। এপ্রিল মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সুতো আমদানি বন্ধ করে দিয়েছিল।
এবং তখনই দেখা দিয়েছিল সুতোর হাহাকার। বাংলাদেশের এই শিল্পগুলি বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল, কিন্তু ভারতের স্থলপথে বন্ধ হলেও ভারতের সমুদ্রপথ দিয়ে সুতো রপ্তানি কিন্তু জারি ছিল। আগে পাঁচ কোটি কেজি সুতো যেত বাংলাদেশে, এখন সেই বিধিনিষেধের ফলে গড়ে চার কোটি কেজি সুতো বাংলাদেশে যায়। এবার আপনিই বলুন, বাংলাদেশ সরকার কি সত্যিই ভারতের সঙ্গে ট্রেড ডিল না করে বাংলাদেশের বাজারের চাহিদা মেটাতে পারবে? এটা কি আদৌ কখনো সম্ভব? মহম্মদ ইউনুস মুখে যত বড় বড় কথাই বলুন না কেন, ভারত ছাড়া
তিনি এক মুহূর্ত চলতে পারবেন না, এটা নিশ্চিত।